চলুন এবার একটু জলপাইগুড়ির দিকে নজর রাখি, কারণ জলপাইগুড়িতেও জোর যুদ্ধ। আর সেখানে যুদ্ধটা কাদের মধ্যে? যুদ্ধটা জেলা তৃণমূল সভাপতি বনাম এসসি ওবিসি সেলের সভাপতির মধ্যে। সম্মুখ সমরে একদম মহুয়া দাস এবং কৃষ্ণ গোপ, অর্থাৎ সেখানে তু তু ম্যা ম্যা একদম তুঙ্গে।
হচ্ছে ইতিমধ্যে আমাদের রাজ্য স্তরে কিন্তু এসটিটা আলাদা হয়ে গেছে, এসসি ওবিসি আলাদা হয়ে গেছে। বিগত দিনে এখনো পর্যন্ত কোনো নতুন করে হয়নি। তো যা করছে সবাই, ও করছে, কৃষ্ণ করছে, এখানে আমরা দল আমরা সেটা মিটিং মিছিল করছে সেটা।
আমার প্রেসিডেন্ট, রাজ্য প্রেসিডেন্টের নাম কি যেন বলে তোমার তাপস মণ্ডল, তার নাম্বার আছে, জানলে জানতে পারে, দেখতে পারে। এখন যেখানে আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রাধান্য দেয়, যেখানে আমাকে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক ডাকে চেনে, এক নামে চিনে, সেখানে এ মহুয়া গোপ কি বললো না বললো আমার যায় আসে না।
বেশ কিছুদিন ধরে জলপাইগুড়িতে তৃণমূলের সংসারে অশান্তি চলছে। একের পর এক নেতা মুখ খুলছেন জেলা সভাপতির বিরুদ্ধে। প্রথমে তোপ দাগেন সংখ্যালঘু সেলের জেলা সভাপতি,
আমি আশা করি বা আশা করব আমার যে মাদার কমিটির নেতৃত্ব আছে ওনাদেরকে বলবো যে আমাদেরকে ছাগলের ছয় নম্বর বাচ্চা বানায় রাখবেন।
এরপরেই সুর চড়ান এসসি ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাস। সরাসরি অভিযোগ করে বলেন, জেলা সভাপতি ঠিকমতো দল পরিচালনা করতে পারছেন না।
যে জেলা সভাপতি যেভাবে দল চালাচ্ছে তাতে দল ভালোভাবে চলছে না, এটা পরিষ্কার।
শুধু এখানেই থেমে থাকেননি কৃষ্ণ দাস। একুশের প্রস্তুতি নিয়ে জেলা সভাপতির পাল্টা সভা করলেন কৃষ্ণ এবং সেই মঞ্চ থেকেও সুর চড়ালেন মহুয়া গোপের বিরুদ্ধে।
আমি মনে করি যদি গোটা জেলার মধ্যে আমি প্রচার চালাই, ছাব্বিশের রেজাল্ট আমরা ভালো করব। তাতে আমাদের জেলা নেত্রী কী করে করুক আমার দেখার দরকার নেই। আগামী দিন আমি বলি তার যদি চিন্তা ভাবনা পরিবর্তন না করে তাহলে উনাকে ছাব্বিশের পরে আর খুঁজে পাওয়া যাবে না।
কৃষ্ণদাস কিন্তু আজ পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে যেভাবে দল চলছে সেইভাবে কিন্তু চললে যে আগামী দিনের যে ছাব্বিশের ভোট, সেই ভোট কিন্তু কোনোভাবেই তৃণমূল কংগ্রেস পার করতে পারবেন না। জলপাইগুড়ি থেকে সুবীরেশ, রিপাবলিক বাংলা।
বর্ধমানেও সেই একই ছবি, তৃণমূল বনাম তৃণমূল। এখানে আবার কি ছবি দেখা গেল? এখানে হচ্ছে প্রাক্তন পুরপ্রধান বনাম বর্তমান পুরপ্রধান, দুজনেই দুজনের বিরুদ্ধে একদম একাধিক অভিযোগ তুলে সরব রয়েছে। তার মধ্যে রয়েছে পুকুর ভরাট এবং বেআইনি নির্মাণ।
সরকারি জায়গা দখল করা যাবে না, পুকুর ভরাট করা যাবে না, তারা নেতা হন আর কর্মী হন। আমি বলি একটু লাগাম দিন, একটু লাগাম দিন। সকাল থেকে ফোনে শুনতে শুনতে যথেষ্ট বিব্রত এবং বিরক্ত আমরা।
বেআইনি নির্মাণ, পুকুর ভরাটে তৃণমূলের মদত আগেই কবুল করেছেন বর্ধমান পুরসভার পুরপ্রধান। অবিলম্বে রাশ না টানা গেলে ছাব্বিশের ভোটে বিপদের আশঙ্কাও করেছেন তিনি।
তবে এবার বেআইনি নির্মাণ, পুকুর ভরাটের মদত নিয়ে বর্তমান পুরপ্রধান পরেশচন্দ্র সরকারকেই এক হাত নিলেন প্রাক্তন পুরপ্রধান প্রণব চট্টোপাধ্যায়।
পরেশবাবু, আপনার পাড়ায় ওই অত বড় ঝিল, শশাঙ্ক ঝিল, সেই শশাঙ্ক ঝিল যে বোঝানো হচ্ছে, পনেরো বিঘে জল দিঘি দশ বিঘে বুঝিয়ে ফ্ল্যাট হয়ে গেছে।
প্রণববাবু সুরে সুর মিলিয়ে বর্ধমান পুরসভার বিরুদ্ধে সরব হন তৃণমূল নেতা আব্দুর রব।
বর্ধমানে কটা ওয়ার্ড? পঁয়ত্রিশটা ওয়ার্ড। পঁয়ত্রিশটা ওয়ার্ডের রাস্তা বেছে করা যেত, উচিত ছিল, তাই তো? কিন্তু পুরসভা তা করেনি। পুরসভা এগুলো আলোচনা হয় না।
একুশে জুলাইয়ের প্রস্তুতি সভায় বর্ধমান পুরসভার চেয়ারম্যানের নাম করে শাসক দলের দুই নেতার বিস্ফোরক মন্তব্যে শুরু জোর চর্চা। সন্তোষ দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।